নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ধরলেন আমরা একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম, হ্যাঁ, তো চা খাচ্ছিলাম, তো হঠাৎ করে ধরলেন আওয়াজ আসছে, চিল্লাচিল্লি আওয়াজ আসছে। আমরা দৌড়ি চলে আসলাম। দৌড়ি চলে এসে দেখলাম আমাদের গ্রামে পাশের গ্রামের একজন ছেলে, ওর নাম মন্টু, ও আমাকে বলছে যে তোমার ভাই মারা গেল, অজিত মারা গেল। তো আমি বলছি কীভাবে মারা গেল? তো বলছে এরকম ব্যাপার হচ্ছে, পানিতে ডুবে মারা গেছে, পানিতে ডুবে মারা গেছে। তো পানিতে কে নিয়ে গেল? তো বলছে যে ওই লালটুদের সঙ্গে গেছিলো, লালটু কালটুদের সঙ্গে গেছিলো, ওদের সঙ্গে যেয়ে ওইরকমভাবে আমরা হ্যাঁ
কেন গিয়েছিল লালটু কালটুর সঙ্গে? কেন গিয়েছিল?
কি করতে গিয়েছিল?
ওই ঘাট পার হয়ে বলছে যে ঘাট পার হয়ে পরে শুনতে পেলাম যে নাকি এটা কি পার করতে গেছিলো। আমি তো সঠিক এখন বুঝতে, সেটা তো ওখানে এই,
কি পার করতে গিয়েছিল?
আপনার এক ভাই বলল মহিষ পার করতে গিয়েছিল এবং বাংলাদেশের উদ্দেশ্যেই পাচার নাকি করতো।
হ্যাঁ, তাহলে আমিও ওরকম কিছু শুনলাম, কিন্তু আমরা সেটা সঠিক বলতে পারছি না। হ্যাঁ, ওর ভাই, হ্যাঁ, ওর ভাই ভালো জানে, আমার চাইতে ভাই ভালো জানে।
আপনার এক ভাই বলল।
আমরা যেহেতু স্টেপ এক জায়গায় ছিলাম, হ্যাঁ, আমার ভাই ভালো জানে যে এটা হচ্ছে হয়েছে যেটা। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা তো চাই যে সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক। হ্যাঁ, অবশ্যই লিখিত অভিযোগ করব আমরা।
লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, যারা আমাদের এইরকমভাবে হয়েছে বা জানে যে ছেলেটা হচ্ছে সাঁতার জানে না কিছু না, তাদেরকে নিয়ে
কার কার নামে করবেন?
কে নিয়ে গেছিল ওদেরকে?
গিয়েছে। হ্যাঁ, আমরা তো আমি আমার কথা বলছি, আমি শুনলাম ওই একটা ছেলে মন্টু নাকি, হ্যাঁ, ওর মুখে শুনলাম নাকি ওরা দুই ভাই লেগেছে।
কে নিয়ে গেছিল?
হ্যাঁ, আমি ওর
কি কারণে নিয়ে গেছিল? কি কারণে নিয়ে গেছিল?
কারণটা বলতে গেলে তো ওই তো বললো যে এই গরু নাকি বলছে মোষ মোষ ঘাট পার করতে যাই মারা গেছে।
এই ব্যবসা
আমার ওই ভাইটাকে দুটো ছেলে নিয়ে গেছিলো, ওর তুলে যাই সেরেই তো জলে ডুবে মারা গেছে, ওরা দেখেনি খো। পরে ওরা দুই ভাই তুলে এসে ডাঙাতে দিয়েছে, আমাদের সংবাদ দিয়েছে।
কোথায় নিয়ে গেছিল?
কোথায় ডুবে মারা গিয়েছে?
আমাদের কুপিলা ঘাটে
কি করতে গিয়েছিল?
ওই মোষ পার করতে গেছিলো।
মোষ পার করতে, ব্যবসার মোষ
মোষ পার করতে?
হ্যাঁ, ব্যবসার মেয়ে
দিয়ে।
ওদেরকে ডেকে নিয়ে গেছিলো, দিয়ে তো ডুবে গেছে। তারপরে পাইনি ওদেরকে, সেবারে খুঁজিয়ে এসে তারপরে দেখা যাচ্ছে হয়েছে হয়েছে লালটু আর কালটু দুটো দুই ভাই।
কারা ডেকে নিয়ে গেছিল?
ওরা কি
ওরা আমাদের পার্শ্ববর্তী বাড়ির, ওরাই ব্যবসা করে।
মানে ওরাই ব্যবসা করে নাকি?
কোথায় পার করতো এই মোষ?
কোথায় পার করতো তা জানি না হোক, কিন্তু ঘাট পার করে অন্য কোনো জায়গায় হয়তো নিয়ে যেত বা কোনো এলাকায় বিক্রি করতো।
আচ্ছা, মোষ কোথা থেকে এসেছিল জানো?
কোথায় থেকে ওরা ব্যবসা করে, ও গাড়ি সেটা গাড়িতে রেখে নামিয়েছে, দেখেছি।
তার রাত্রে কেন?
হ্যাঁ, রাত্রিতে কেন হয়তো 2 নম্বর ব্যবসার গরু মোষ তাইলে হয়তো।
এখন তো মোষ পার করা অবৈধ ব্যাপার।
হ্যাঁ, অবৈধ ব্যাপার তো আমরা জানছি, কিন্তু ওরা তো অবৈধর ভিতরে তো গেছে।
ইনি কি যুক্ত ছিলেন ওই কাজের সঙ্গে নাকি লেবার?
না না, এই শুনে করে না, ইনি ঘাসের ব্যবসা করেন, গোটা এলাকার লোক জানে যে ঘাসের ব্যবসা করে।
আচ্ছা,
ঘাস বেচা কেনা করে।
মানে ওই মোষ পার করার জন্যই ডেকেছিল নাকি?
হ্যাঁ, তোমার বার করার জন্যই ওকে ডেকেছিল।
মানে এনাকে লেবার হিসেবে টাকা দেয়।
লেবার হিসাবে টাকা দেওয়ার হয়তো প্রলোভন দেখেছিল।
কে হয় আপনার?
কে?
আপনার কে হয়?
এটা আমার ভাই।
আচ্ছা, এই মোষ পার করার ব্যবসা এমনি কতদিন থেকে করে এই কাজ?
এরা ব্যবসা করে, ওরা ব্যবসা মেলা দিন থেকেই করে।
মানে আপনার ভাইও মাঝে মধ্যেই যায়?
আচ্ছা আচ্ছা, এই ঘটনায় ওই লালটু আর কালটুর নামে কি অভিযোগ করবেন?
মাঝে মধ্যে মনে হয় যায়। অবশ্যই করতে হবে। আমার কিছু কি হয়, মারা গেল, আমার ভাইটাকে নিজেই মেরে ফেললো, সাঁতার জানে না, তারপরে নিয়ে গেল কেন?
থানায় লিখিত যা অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করবো, যাদের ন্যায্য বিচার হয় সেটাই চাই।
কি চাইছেন?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।